হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই রান্না করছি, আর আমি যেভাবে সেমাই রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টস করে জানাবেন। এখানে দেখেন, প্রথমে আমি একটা হাঁড়িতে দুধ নিয়ে নিচ্ছি, গরুর দুধ, একদম খাঁটি গরুর দুধ। আর এই যে দেখেন, এখানে আমি টোটাল হাফ লিটার গরুর দুধ নিয়েছি। আর এখন এখানে আমি মিশিয়ে দেব পানি, নর্মাল ঠান্ডা পানি। আর যে ঠান্ডা পানি মিশাবার পরে এটাকে আমি জাল করে নেব। যেহেতু আমি বার্মিস যে লম্বা সেমাই সেটা রান্না করব। আর এখানে দেখেন দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যে যেভাবে মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। আর যতটুকু পরিমাণ রান্না করবেন সেই বুঝে আপনাদের ইচ্ছা অনুযায়ী চিনি দিয়ে দেবেন। এই যে আমি এখানে এখন চিনি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম দুধটাকে ভালো করে জাল করে নেব। আর জাল করার পরে এখানে আমি মানে এটাকে ভালো করে জাল করে নিতে হবে। আর শুধু গরুর দুধই না, এখানে আমি গুঁড়া দুধও অ্যাড করব, সেটা আমি একটু পরে অ্যাড করছি। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু লবণ না দিলে আমার একটু ভালো লাগে না, কারণ সামান্য একটু লবণ দিলে কিন্তু মিষ্টিটা একদম ঠিকঠাক বোঝা যায়। এই যে দেখেন, খুব সুন্দরভাবে এখন এটাকে ভালো করে জাল করে নিতে হবে। এই যে খুব ভালো করে জাল করে নিচ্ছি। আর এই দুধ জাল করার সময় কিন্তু চুলার কাছ থেকে আমি একেবারেই নড়ি না, কারণ একটু হলেই কিন্তু এটা পড়ে যায়। সেজন্য চুলার আঁচটা একটু কমিয়ে রেখে এটাকে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পরে এখন আমি এই সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটাকে আমি প্যাকেটের ভিতরে থাকতেই ভালো করে একটু ভেঙে নিয়েছি, ছোট ছোট করে নিয়েছি। আর এখন এখানে সেমাই দিয়ে দিচ্ছি। আর এখন এই সেমাইটা দেওয়ার পরে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। এই যে এই সেমাইটা কিন্তু রান্না করতে একটু বেশি সময় লাগে। এখন এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ আর চীনা বাদাম। এই যে দেখেন, সব কিছু দেওয়ার পরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই যে এখন আমি এটাকে কিছুক্ষণ জাল করে রান্না করে নেব। আর এই সেমাই কিন্তু রান্না করতে গেলে অনেক সময় কিন্তু মানে ঝোলটা একটু তাড়াতাড়ি টেনে যায়, হ্যাঁ, সেজন্য কিন্তু এর দুধটা সেই অনুযায়ী বুঝে দিতে হবে। আর এখন এখানে আমি এক কাপ গুঁড়া দুধ নর্মাল পানি দিয়ে গুলিয়ে এখানে দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা একটু নর্মাল পানি দিয়ে গুলিয়ে দিলে কি হয়, এটা দলা পেকে থাকে না, সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়। গরুর দুধের সাথে গুঁড়া দুধ মিশিয়ে রান্না করলে কিন্তু সেমাই অনেক বেশি ভালো লাগে, আমার কাছে অনেক বেশি মজা লাগে। মানে গরুর দুধ আর গুঁড়া দুধ একসাথে দিয়ে রান্না করলে মানে দুধের যে একটা ঘনত্ব সেটাই অনেক বেশি ভালো লাগে। আর সেমাই কিন্তু যত বেশি দুধ হয় তত বেশি মজা। এই যে দেখেন, এখন কিন্তু আমার রান্না একদম শেষ পর্যায়ে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দেখেন ঝটপট তৈরি হয়ে গেল সেমাই রান্না। আর এখন আমরা মজা করে সেমাই খাবো। আমাদের পরিবারের সবারই সেমাই অনেক পছন্দ, আর তাই এখন আমি সেমাইগুলোকে বেড়ে নিচ্ছি।
সবার জন্য পেরেজে পেরেজে বেড়ে নেব। আর আমি একটু টেস্ট করে দেখছি আমার রান্না করা সেমাই কেমন হয়েছে। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। আর আমার পেজে যারা নতুন ফলো দিয়ে রাখবেন, চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.